এই মুহূর্তের সবথেকে বড় খবর, আপনি নন, এবারে ব্যাংক প্রতিদিন জরিমানা দিতে বাধ্য থাকবে আপনাকে। এবারে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি বড় নির্দেশ দেশের সমস্ত ব্যাংকগুলিকে পাঠানো হয়েছে। ব্যাংকে ন্যূনতম ব্যালেন্স না রাখলে বা ব্যাংকের নথিতে ভুল থাকলে জরিমানার মুখে পড়তে হয় গ্রাহকদের। এদিকে ব্যাংকের পরিষেবা নিয়েও গ্রাহকদের মধ্যে ভুরি ভুরি অভিযোগ। তাহলে তার সুরাহা করবে কে বা সমাধান করবে কে? গ্রাহকদের এই ক্ষোভ অভিযোগের কথা মাথায় রেখেই নতুন বছরে বড় সিদ্ধান্ত নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার শুধু গ্রাহকরা নয়, ব্যাংকও জরিমানা দিতে বাধ্য থাকবে গ্রাহকদের। গ্রাহকরা ব্যাংকিং সংক্রান্ত কোনো বিষয় নিয়ে অভিযোগ জানালেও তার সুরাহা বা সমাধান কবে হবে তার গ্যারান্টি নেই। এবার গ্রাহকদের অভিযোগ মেটাতেই বড় পদক্ষেপ রিজার্ভ ব্যাংকের। গ্রাহকরা যদি ব্যাংক বা অর্থ প্রতিষ্ঠানে অভিযোগ জানান, তবে সেই অভিযোগের সমাধান 30টি কর্মদিবসের মধ্যেই করতে হবে। যদি ব্যাংক সেই নির্ধারিত সময়ের মধ্যে সমস্যার সমাধান না করতে পারে, তবে তাদের জরিমানা দিতে হবে গ্রাহককে, তাও আবার প্রতিদিন 100 টাকা। আরবিআই এর নির্দেশ, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত প্রতিদিন 100 টাকা করে জরিমানা দিতে হবে ব্যাংককে। গ্রাহক পাবেন সেই টাকা। আরবিআই এর নির্দেশ আরও বলা হয়েছে, ব্যাংকিং বা নন ব্যাংকিং কোম্পানি যদি ঋণ সংক্রান্ত তথ্য সংগ্রহ করে, তবে তা ইমেল অথবা এসএমএস এর মাধ্যমে গ্রাহকদের জানাতে হবে। ঋণ খেলাপ হলেও তা গ্রাহককে আগে জানাতে হবে। 21 দিনের মধ্যে তথ্য না জানালে 100 টাকা করে জরিমানা দিতে হবে। নতুন নির্দেশিকায় দুইটি ডেডলাইনের কথা ঘোষণা করেছে আরবিআই। প্রথমত, গ্রাহক অভিযোগ দায়ের করার 30 দিনের মাথায় সমস্যার সমাধান না করতে পারলে ক্রেডিট ইনফরমেশন কোম্পানিকে প্রতিদিন দিতে হবে 100 টাকা। এই টাকা অভিযোগকারীকে দেবেন ক্রেডিট ইনফরমেশন কোম্পানি। পাশাপাশি ক্রেডিট ইনস্টিটিউট যদি গ্রাহককে সংশ্লিষ্ট তথ্য না দেয়, তাহলেও একই রকমের জরিমানা ধার্য করা হবে। অতএব নতুন বছরে গ্রাহকদের জন্য একটি নতুন সুখবর শোনালো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।